সবাই বিপদে ছিলেন, কেউ ঘরে ঘুমাতে পারেন নাই। আজকে আমাদের আনন্দের দিন। আমার কষ্ট, আমি 5 তারিখের আন্দোলনে আপনাদের সাথে, এই আন্দোলনকে আমরা নির্বাচন পর্যন্ত চালিয়ে যাব। বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র প্রতিহত করে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে। দিয়ে তাদের আন্দোলন করতে হচ্ছে। এই আন্দোলনে আমরা প্রতি মুহূর্তে সজাগ থাকব। আমার নেতা, প্রিয় নেতা তারেক রহমান বিদেশে বসে আমাদের বিগত আন্দোলনে যেভাবে নেতৃত্ব দিয়েছে, আজকের দিন পর্যন্ত সে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। এই একটি দল যার নামে নাকি ইসলাম লাগিয়েছে, তাদের কোনো সুযোগ নাই। 2 বছর আগে শেখ হাসিনা তাবেদারি করেছে, বলেছে হাসিনা এবং খালেদা জিয়ার পক্ষে ভোট হবে। আল্লাহর কাছে জিজ্ঞেস করেছে, আল্লাহ কার পক্ষে যাব? আল্লাহ নাকি বলছে শেখ হাসিনার পক্ষে যাও। নাউজুবিল্লাহ মিন যালিক। আজকে তিনি বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য আজকে সকালে কচুয়ায় 50 জন লোক নিয়ে এক মিছিল করেছে, 20 হাত দূরে দূরে একজন লোক। কি ব্যাপার জিজ্ঞেস করলাম, এ কারা? এই আওয়ামী লীগের দোসর যারা, সেটা এখন এই এনসিপির নামে মিছিল করছে কচুয়ায়, চরমোনাইর নামে মিছিল করছে। আজকে চিতলমারী মজিবর নিকারি, তিনি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মানে চরমোনাইর দলে যোগ দিয়েছে। এই লুটেরা যদি যোগ দেয়, শেখ বিএনপি ওটা কি জাতীয়তাবাদী না এটা ইন্ডিয়ার দালাল? এই ইন্ডিয়ার দালালদের কথায় আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। পরিকল্পনা ভেদ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমস্ত
জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছিল, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। আমরা দীর্ঘ 17 বছর পরে বুক ভরে নিঃশ্বাস দিতে পেরেছি, স্বাধীনভাবে রাস্তাঘাটে বেরোতে পেরেছি। আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আজকে যারা এই জুলাই আন্দোলনে গত বছর জুলাই
জনাব তারেক রহমান, সবাইকে জানতে হবে। এবার আপনার সামনে বক্তব্য রাখবেন কচুয়া উপজেলা।
আর সবাই স্লোগানে দুইবারের বেশি দেবেন না। যুবদলের নেতৃবৃন্দ, শৃঙ্খলা বজায় রাখেন, দুইবারের বেশি কেউ স্লোগান দেবেন না।
আনন্দিত নেতা কর্মী সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এই মিছিল বন্ধ করেন। গত বছর এই দিনে আমি জেলে ছিলাম, শেখ হাসিনার কারাগারে বন্দী থেকে প্রতি মুহূর্তে আমি আমার এলাকার কথা, আমাদের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেছি, আমাদের কচুয়ার খোঁজ নিয়েছি, বাগেরহাট জেলার বিভিন্ন নেতার সাথে কথা বলেছি। উদ্দেশ্য একটাই ছিল, এই সরকারের পতন না হলে আমি জেল থেকে বেরোতে পারবো না। আপনারা জানেন, মিথ্যা মামলায় খালেদা জিয়া সহ আমি 7 বছর কারার অভ্যন্তরে ছিলাম। আমার শিশু সন্তানেরা প্রতিনিয়ত কান্নাকাটি করেছে বাবার কাছে যাওয়ার জন্য, কিন্তু সেই সৌভাগ্য হয়নি। এলাকাবাসী সবাই বিপদে ছিলেন, কেউ ঘরে ঘুমাতে পারেন নাই। আজকে আমাদের আনন্দের দিন। আমার কষ্ট, আমি 5 তারিখের আন্দোলনে আপনাদের সাথে শরীক থাকতে পারি নাই, এজন্য আমার কষ্ট হয়। কিন্তু আজকে আমি আনন্দে আত্মহারা। কচুয়ার ইতিহাসে সর্ববৃহৎ এই মিছিলে থেকে আমি আপনাদের
কচুয়ার মাটি, কচুয়ার মাটি।
আমরা নির্বাচন পর্যন্ত চালিয়ে যাব। এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র প্রতিহত করে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে। কয়েকটি দল যারা বিগত সরকারের দাবিদারি করেছে, তারা আজকে বিভিন্ন ফতোয়া দিয়ে নেতাকর্মীদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। সরকারের ক্ষমতা ভোগ করে এনসিপি এই নাবালক দলকে লালন পালন করা হচ্ছে। তাদের অনুষ্ঠানে আর্মি পুলিশ দিয়ে পাহারা দিয়ে তাদের আন্দোলন করতে হচ্ছে। এই আন্দোলনে আমরা প্রতি মুহূর্তে সজাগ থাকবো। আমার নেতা প্রিয় নেতা তারেক রহমান বিদেশে বসে আমাদের বিগত আন্দোলনে যেভাবে নেতৃত্ব দিয়েছে, আজকের দিন পর্যন্ত সে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। এই একটি দল যার নামে একটা ইসলাম রাখিয়েছে, ওনারা মুরিদ বসেন, মুরিদের টাকা ভোগ করেন। অথচ পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছে, পবিত্র কোরআনে 215 নম্বর আয়াত সূরা বাকারা, সেখানে বলা আছে, যদি আপনি দান করেন, সবার আগে আপনি যদি চাকরি করেন, যা কিছু করেন না কেন, দান করলে আগে পিতামাতাকে খুশি করতে হবে। ওই পীরকে দান করে কোনো লাভ হবে না। পীর আপনাকে বেহেশতে নিয়ে যাবে না। বলছে জাহাজ দিয়ে যাবে, জাহাজের কোনো সুযোগ নাই। 2 বছর আগে শেখ হাসিনা তাবেদারি করেছে, বলেছে হাসিনা এবং খালেদা জিয়ার পক্ষে ভোট হবে। আল্লাহর কাছে জিজ্ঞেস করেছে, আল্লাহ কার পক্ষে যাব? আল্লাহ নাকি বলছে শেখ হাসিনার পক্ষে যাও। আজকে তিনি বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য আজকে সকালে কচুয়ায় 50 জন লোক নিয়ে এক মিছিল করেছে, 20 হাত দূরে দূরে একজন লোক। কি ব্যাপার জিজ্ঞেস করলাম, কারা? এ আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা সেজেছে, জুলাই মুক্তিযোদ্ধা। আজকে মুক্তিযোদ্ধার নামে এই 24শে কি 24শে জুলাই মুক্তিযোদ্ধা, আজকে চাঁদাবাজরা ধরা পড়ছে, সব চাঁদাবাজ। এই চাঁদাবাজদের আমাদের রুখতে হবে। সবাইকে আমি আগামী দিনের এই সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি আহ্বান জানাই। এবং সর্বশেষ একটি কথা বলতে চাই, আজকের কচুয়ার বিএনপিতে শক্তিশালী ঘাঁটি হয়েছে জাহিদ এবং তৌহিদের নেতৃত্বে। আগামী দিনে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।